বন্ধুরা, গতকাল মুম্বাই হারায় কি সুবিধা পেল কলকাতা নাইট রাইডার্স, KKR কি করতে হবে সেটা বলবো। গতকাল মুম্বাই ভার্সেস গুজরাট ম্যাচ আমি কেন বলছি সব থেকে বড় ড্রামা ম্যাচ ছিল এবং আজকে KKR এর জন্য গুরুত্বপূর্ণ do or die match, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কিন্তু ফাইনালি ওয়ার স্টার্ট এবং ইন্ডিয়া কিন্তু প্রথম অ্যাট্যাক করে দিয়েছে। তো আমরা সবাই দেখেছি অপারেশন সিন্দুর নামে, যেখানে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ নয়, জঙ্গির ঘাঁটিগুলোকে কিন্তু অ্যাট্যাক করেছে। অর্থাৎ ইন্ডিয়ান সেনাবাহিনী কিন্তু জানিয়ে দিয়েছে যে কোনো ক্যাজুয়ালিটি নেই এবং যাদের ওপর আক্রমণ করা হয়েছে তারা সবাই কিন্তু জঙ্গি, আতঙ্কবাদী। অর্থাৎ আমি কিন্তু পুরোপুরি বিশ্বাস করি আমাদের আর্মিদের ওপরে, যে আমাদের আর্মি কোনোদিন নিরীহ মানুষদের উপর কিন্তু অত্যাচার করতে পারে না। তাহলে বন্ধুরা এবারে বলি, গতকাল রাত্রেবেলায় মুম্বাই গুজরাট ম্যাচ যারা দেখেনি তারা বিশাল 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 দুর্দান্ত ম্যাচ মিস করেছে। মানে IPL বহু বছর পর এত ড্রামা আমি দেখলাম। একবার বৃষ্টি চালু হলো তখন মুম্বাই এগিয়ে, এবং সেকেন্ড টাইম যখন আবার বৃষ্টি শুরু হলো তখন আবার গুজরাট এগিয়ে। তারপরে বৃষ্টিতে খেলাটা থেমেছিল, সেই সময় গুজরাটের দরকার ছিল 36 বলে 45 রান, হাতে প্রায় 7টা উইকেট, গিল আর বাটলার ব্যাটিং করছে। তারপরে বৃষ্টি থেমেছে, তারপরে ঝড়ের মতো গুজরাটের এক এক করে প্লেয়ার আউট হতে থাকলো। যেখানে 113 রানে 3 উইকেট ছিল, সেখানে 126 রানে 6 উইকেট। এবং তারপরে আবার বৃষ্টি চালু, তখন বাকি 12 বলে 26 রান। এবং তারপরে তো এইটুকুনি শিওর ছিলাম যে হয়তো বৃষ্টি থেমে গেলে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ জিতে বেরিয়ে যাবে। লাস্ট ওভার সব থেকে বড় ড্রামা, 6 বলে 15 রান বাকি। রাহুল তেওয়াটিয়া তিনি প্রথম বলে 4, তারপরের বলে তিনি কিন্তু সিঙ্গেল রান নিয়েছেন। অনেকে মনে করছিলেন যে বেকার তেওয়াটিয়া সিঙ্গেল নেওয়া উচিত ছিল না, কিন্তু তেওয়াটিয়া বলেছে না, এক রানও গুরুত্বপূর্ণ, এবং সিঙ্গেল নিয়েছে জেরাল্ড কটজিয়া, তিনি প্রথম বলেই 6। তারপরে জেরাল্ড কটজিয়া তিনি 1 রান নিয়েছেন, সেটা নো বল ফ্রি হিট। তখন বাকি 3 বলে 2 রান। সেই জায়গায় রাহুল তেওয়াটিয়া তিনি যদি একটা ফ্রি হিটে 4 মেরে দিতে পারতেন ম্যাচ কিন্তু জিতে যেত। সেই বলে 1 রান হয়েছে, অর্থাৎ 2 বলে 1 রান বাকি। জেরাল্ড কটজিয়াকে বাউন্সার করলো দীপক চাহার, জেরাল্ড কটজিয়া মারতে গেল, ক্যাচ আউট। 1 বলে 1 রান, ব্যাটিং করছে আরশাদ খান, সুন্দর ইয়র্কার মেরেছিল এবং বলটা কিন্তু পুরো সেম রিঙ্কু সিং এর জায়গায় বল গেছিল, ঠিক সেই জায়গায় ছিল হার্দিক পান্ডিয়া, কিন্তু Hardik Pandya direct wicket throw করে মারতে পারেনি উইকেটে, কারণ অনেক সময় ছিল। হার্দিক মারলে কিন্তু সুপার ওভার। 1 বলে 1 রান বাকি ছিল, ইয়র্কার বলটা ঠিক যেরকম রিঙ্কু সিং এর কাছে লং অনের দিকে যাচ্ছিল ট্রাভেল করে, সেইখানে হার্দিক পান্ডিয়া দাঁড়িয়ে ছিল, হার্দিক পান্ডিয়া উইকেট মিস করলো, রান আউট, আর ম্যাচ জিতে গেল 1 রানের শেষ বলে গুজরাট টাইটান্স। অর্থাৎ গুজরাট কিন্তু গতকাল জিতে KKR এর বিশাল বড় হেল্প করেছে, কারণ এই মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের 12 ম্যাচে 14 পয়েন্ট, মুম্বাই ইন্ডিয়ান্স আর হাতে আছে মাত্র দুটো ম্যাচ। যদি মুম্বাই সে দুটোর মধ্যে আর একটাতে হেরে যায় তাহলে মুম্বাই ম্যাক্সিমাম পৌঁছাতে পারবে 16 পয়েন্টে, এবং KKR তারা কিন্তু পৌঁছাতে পারবে 17 পয়েন্টে।
অর্থাৎ মুম্বাই কিন্তু গতকাল গুজরাটের বিরুদ্ধে হারায় KKR এর কিন্তু লাভ হয়েছে। অর্থাৎ মুম্বাই দুটোর মধ্যে একটা হারলেই KKR এর হয়ে যাবে, আর এখান থেকে কিন্তু দিল্লি অথবা পাঞ্জাব কাউকে আরেকজনকে কিন্তু হারতে হবে। অর্থাৎ KKR কিন্তু প্লে অফসে কোয়ালিফাই করার সম্ভাবনা বেড়ে গেল। অর্থাৎ গতকাল মুম্বাই হেরে কিন্তু কলকাতার অনেকটা হেল্প করে দিয়েছে। তার থেকে বড় কথা, আজকে কিন্তু KKR কে ম্যাচ জিততে হবে। আজকে KKR এর জন্য do or die match. CSK এর বিরুদ্ধে KKR যদি জেতে তাহলে KKR এর হয়ে যাবে 12 ম্যাচে 13 পয়েন্ট। অর্থাৎ KKR কিন্তু আজকে জিতলে কিন্তু প্লে অফসের সম্ভাবনা থাকবে। তাই কে কি করছে সেটা পরের কথা, আজকে KKR কে নিজেকে জিততে হবে। আজকে KKR এর do or die match, সেটাই বলবো আমি। তো আজকে KKR আশা করছি জিতবে এবং নিজেদের প্লে অফসের কিন্তু কোয়ালিফিকেশনের সম্ভাবনা বাঁচিয়ে রাখবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।